আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। র্যাব বিলুপ্তির সুপারিশ HRW এর। এরপর জানিয়ে দিব তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাতিকরণ করা হয়েছে বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব সব ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের আশ্বাস, অবস্থান কর্মসূচি প্রত্যাহার। আরও জানিয়ে দিব নির্বাচনে সব ধরনের সহায়তার আশ্বাস ইইউর বলেছেন সিইসি। সর্বশেষ জানিয়ে দিব ইজতেমা উপলক্ষে ডিএমপির বিশেষ নির্দেশনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। র্যাব বিলুপ্তির সুপারিশ HRW এর। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিলুপ্ত করার সুপারিশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। মঙ্গলবার 28 January after the monsoon revolution a roadmap to lasting security sector reform in Bangladesh শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে এ সুপারিশ করে HRW। প্রতিবেদনে বলা হয়, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 2004 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যাত্রা শুরুর পর সব সরকারই এই বাহিনীকে দায়মুক্তির সাথে কাজ করার অনুমতি দেয়, যা র্যাবকে একটি অভ্যন্তরীণ ডেথ স্কোয়াডের মতো কাজ করতে অনুপ্রাণিত করেছে। এতে বলা হয়, র্যাব বিলুপ্ত করা হবে শুধু এই শর্তেই র্যাবের সঙ্গে যুক্ত সব কর্মকর্তা যাতে অন্য ইউনিটে গিয়ে একই অপকর্মের চর্চা করতে না পারেন, সেজন্য তাদের মানবাধিকার প্রশিক্ষণ দিতে হবে। এছাড়া বাংলাদেশে কাঠামোগত সংস্কার না করা হলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কষ্টার্জিত সব অর্জন বৃথা হয়ে যেতে পারে বলেও সতর্ক করা হয়েছে। তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে 48 ঘন্টার আলটিমেটামের পর শাটডাউন তিতুমীর কর্মসূচি শুরু করেছেন শিক্ষার্থীরা। দাবি না মানলে বৃহস্পতিবার 30 জানুয়ারি থেকে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধের ঘোষণা দিয়েছেন তারা। সোমবার 27 জানুয়ারি রাতে সভা করে আজ থেকে সব ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় রূপান্তর আন্দোলনের সংগঠন তিতুমীর ঐক্য।
শিক্ষার্থীদের দাবি, 48 ঘন্টার মধ্যে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামো গঠন করতে হবে। সে সঙ্গে ভিসি প্রভিসি নিয়োগ দিয়ে প্রশাসনিক কাঠামো গঠন করতে হবে। তিতুমীর কলেজের শিক্ষার্থী বেলাল কালবেলাকে বলেন, গতকাল সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বাতিল করা হয়েছে। এ মুহূর্তে আমাদের আলাদা বিশ্ববিদ্যালয় রূপান্তর কাঠামো প্রণয়ন করতে হবে। আর এই দাবি না মানলে বৃহস্পতিবার থেকে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করব। উল্লেখ্য, গত 7 জানুয়ারি সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে আন্দোলন কর্মসূচির পর কলেজটির প্রধান ফটক তিতুমীর বিশ্ববিদ্যালয় লেখা ব্যানার টানিয়ে দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাতিকরণ করা হয়েছে বলেছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সাম্প্রতিক সময়ে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ করা হয়েছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। মঙ্গলবার 28 জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে Diploma Engineers Association of Bangladesh আয়োজিত আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আজ স্বাস্থ্য মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় এক বিশেষ দল দখল করে নিয়েছে। সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলো জামাতিকরণ করা হয়েছে, পত্রিকায় নিউজ হয়েছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। বড় বড় বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে জামাত চেতনার লোকজনকে বসানো হয়েছে। আমাদের সমর্থিত লোকজন যেমনিভাবে আওয়ামী লীগের আমলে বঞ্চিত হয়েছে, তেমনিভাবে এখনও হচ্ছে। সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের আশ্বাস, অবস্থান কর্মসূচি প্রত্যাহার। দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাসুদুল হক এক ব্রিফিংয়ে এ ঘোষণা দিয়েছেন। শিক্ষকদের অন্যান্য দাবি চলতি বছর থেকে বাস্তবায়নের প্রক্রিয়া শুরুর ঘোষণাও দেন যুগ্ম মহাসচিব। তিনি জানান, প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় প্রাক প্রাথমিক শ্রেণী খোলা ও অনুমোদনের পাশাপাশি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এরপর অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। অবশ্য চলতি বছরের জুনের মধ্যে এসব দাবি পূরণের সিদ্ধান্ত চূড়ান্ত না হলে জুলাইয়ের 1 তারিখ থেকে কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। এর আগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণে 24 ঘন্টার আলটিমেটাম দেয় আন্দোলনরত শিক্ষকরা। নির্ধারিত সময়ে দাবি না মানলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেন তারা।
নির্বাচনে সব ধরনের সহায়তার আশ্বাস ইইউর, বলেছেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, গণতান্ত্রিক যাত্রায় নির্বাচন আয়োজন নিয়ে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার 28 জানুয়ারি রাজধানী আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বাংলাদেশ ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে এক প্রতিনিধি দল সিইসির সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান সিইসি। সিইসি বলেন, ভোট কবে হবে সে বিষয়ে আলোচনা হয়নি। তারা তো জানেন, হয় ডিসেম্বর অথবা আগামী বছরের শুরুতে। আমি তো এর বাইরে কিছু বলতে পারবো না। নির্বাচন কমিশনের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে ইইউ একমত উল্লেখ করে নাসিরুদ্দিন বলেন, সংস্কারকে গুরুত্ব দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, তবে তারা মনে করে সংস্কারের সময়টা কম হয়েছে। ইজতেমা উপলক্ষে ডিএমপির বিশেষ নির্দেশনা। আগামী 31শে জানুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমা এবং আখেরি মোনাজাত। ইজতেমায় বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করবেন। বিশ্ব ইজতেমায় যোগদানকারী মুসল্লিদের যাতায়াত নির্বিঘ্ন করতে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার স্বার্থে গতকাল সোমবার 13টি নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। বিশেষ নির্দেশনাগুলোর মধ্যে কিছু হল, আখেরি মোনাজাতের দিন ভোর 4টা থেকে আন্তজেলা বাস, ট্রাক, কভার্ড ভ্যান ও অন্যান্য ভারী যানবাহন আবদুল্লাপুর ধৌড় ব্রিজ মোড় পরিহার করে মহাখালী বিজয় সরণি গাবতলী হয়ে চলাচল করবে। অনুরূপভাবে নবীনগর, বাইপাইল ও আশুলিয়া হয়ে উত্তরবঙ্গ থেকে আসা যানবাহন কামারপাড়া ও আবদুল্লাপুর ক্রসিং পরিহার করে সাভার গাবতলী দিয়ে চলাচল করবে অথবা ধৌড় ব্রিজ ক্রসিং হয়ে মিরপুর বেড়িবাঁধ হয়ে চলাচল করবে। ঢাকা থেকে এয়ারপোর্ট রোড দিয়ে আসা যানবাহন কুড়িল ফ্লাইওভারের উপর দিয়ে প্রগতি সরণি হয়ে অথবা বিশ্ব রোড ক্রসিং দিয়ে ইউটার্ন করে চলাচল করবে ইত্যাদি।